আজকের রাশিফল ২৪ জানুয়ারি ২০২৫ শুক্রবার। আজকের রাশিফল গ্রহ ট্রানজিটের উপর ভিত্তি করে। এর ভিত্তিতে ব্যক্তির স্বাস্থ্য, বিবাহিত জীবন এবং প্রেম, সম্পদ ও সমৃদ্ধি, পরিবার এবং ব্যবসা এবং চাকরি সম্পর্কিত তথ্য রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি একে একে বলবো। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। মেষ, চন্দ্র অষ্টম ঘরে, তাই ব্যবসায়িক কাজে চিন্তা করবেন না। আপনার সমস্যার প্রধান কারণ হল কোন নতুন ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত না হওয়া। আপনি চাকরিতে সফল হবেন, নতুন পোস্ট সুবিধা দেবে। অতিরিক্ত আবেগ এড়িয়ে চলুন। শিক্ষার্থীরা শিক্ষা ও কর্মজীবনে সফল হবেন। প্রেম জীবন আরও ভালো হবে। আজকের সমাধান, শ্রী কার্তিকেয় জির পূজা করুন। কম্বল এবং পশমি কাপড় দান করা আপনার জন্য উপকারী হবে। শুভ রং সাদা ও লাল। আজকের ভাগ্যবান সংখ্যা ০২ ও ০৯। বৃষ, চন্দ্র সপ্তমে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তথ্য প্রযুক্তি ও গণমাধ্যমের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সফল হবেন। অফিসে বিবাদ এড়িয়ে চলুন। ব্যবসায় খুশি হবেন। স্বাস্থ্য নিয়ে চিন্তিত হবেন। আজকের প্রতিকার, ভগবান বিষ্ণুর পূজা করতে থাকুন। শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। শুভ রং সাদা ও সবুজ। আজকের ভাগ্যবান সংখ্যা ০১ ও ০২। মিথুন, ব্যাংকিং এবং ম্যানেজমেন্টের চাকরির জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাঁদ ষষ্ঠ এবং বৃহস্পতি দ্বাদশ। সন্তানের সাফল্যে মন খুশি থাকবে। যে কোন স্থবির অধ্যয়ন প্রকল্প সম্পন্ন করা হবে। স্বাস্থ্য নিয়ে খুশি থাকবেন। আপনার প্রেম জীবন ভালো যাবে। অল্পবয়সী প্রেমের ক্ষেত্রে খুব বেশি আবেগপ্রবণ হওয়া এড়িয়ে চলুন। আজকের প্রতিকার, ভগবান গণেশকে দূর্বা নিবেদন করুন। গম দান করুন। শুভ রং আকাশী নীল এবং নীল। আজকের ভাগ্যবান সংখ্যা ০৫ ও ০৮। কর্কট, সম্ভাব্য সবরকম প্রচেষ্টা সত্ত্বেও ব্যবসায় খুব বেশি সাফল্য পাওয়া যাচ্ছে না। চাকরিতে আপনার জন্য সুখবর আসবে। শিক্ষার্থীরা যদি টাইম ম্যানেজমেন্ট এবং পড়াশোনার মধ্যে ভারসাম্য স্থাপন করে তাহলে তারা ভবিষ্যতে আরও ভালো ফল পাবে। প্রেম জীবনে উত্তেজনা থাকতে পারে। ভালোবাসায় বিশ্বাস বজায় রাখুন। আজকের প্রতিকার, ভগবান হনুমানকে পিপল পাতার মালা অর্পণ করতে থাকুন। শুভ রং সাদা ও কমলা। ভাগ্যবান সংখ্যা ০৩ এবং ০৭। সিংহ, চন্দ্র চতুর্থ এবং সূর্য ষষ্ঠ।
ব্যবসায় সফলতা কিছু অসুবিধা নিয়ে আসবে। সন্ধ্যার পর নতুন কোনো ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত করা হবে। আপনার প্রেমের জীবনকে আরও উন্নত করতে কোথাও লং ড্রাইভে যান। আপনি আপনার শক্তি সঠিকভাবে ব্যবহার করুন। সঠিক পথে কাজ করুন। আজকের সমাধান, কম্বল দান করা এই সময়ে শ্রেষ্ঠ দান। হনুমানজির পূজা করুন। শুভ রং লাল ও হলুদ। আজকের ভাগ্যবান সংখ্যা 05 ও 08। কন্যা রাশি, তৃতীয় চন্দ্র শুভ। চাকরিতে প্রতিদিনের নতুন সাফল্যে আপনি খুব খুশি হতে পারেন। বুধ হল কথা বলার জন্য দায়ী গ্রহ। আপনি যার সাথে কথা বলবেন তাকে আপনি আকৃষ্ট করবেন। শুধুমাত্র এই ইতিবাচক শক্তি আপনাকে সফল করবে। বকেয়া টাকা পেয়ে মন খুশি হয়ে যাবে। শিক্ষার্থীরা সফল হবে। চাকরিতে আপনার ঊর্ধ্বতনদের সহযোগিতা চমৎকার হবে। তাদের সাথে আপনার সমস্যা শেয়ার করুন নির্দ্বিধায়। আজকের সমাধান, শ্রী সূক্ত পাঠ করুন। ডালিম দান করুন। শুভ রং সাদা এবং নীল। আজকের ভাগ্যবান সংখ্যা 04 ও 06। তুলা রাশি, ব্যবসায় কিছু নতুন প্রকল্প লাভজনক হবে। দ্বিতীয় চাঁদ নতুন ব্যবসায়িক চুক্তির বিষয়ে নতুন সুযোগ দেবে। আজ ধর্মীয় উৎসবের দিন। আজ আপনার পরিবারের সাথে আপনার ভ্রমণ আপনার মনকে রোমাঞ্চ এবং চাপ থেকে মুক্ত রাখবে। ব্যবসায় কাগজপত্রে সামান্য অসাবধানতাও ক্ষতিকর হতে পারে। আজকের সমাধান, একটি কম্বল দান করুন। সুন্দরকাণ্ড পাঠ করলে উপকার পাওয়া যায়। শুভ রং নীল ও সাদা। আজকের ভাগ্যবান সংখ্যা 05 ও 08। বৃশ্চিক, আজ চন্দ্র এই রাশিতে রয়েছে। চাকরি সংক্রান্ত কিছু উদ্বেগ যা আপনার মনে চলছিল তাও সমাধান হবে। কোনো নতুন ব্যবসায়িক চুক্তি মেষ বা মীন রাশির বন্ধুর সহায়তায় সফল হবে। প্রেম জীবন আরও ভালো হবে। স্বাস্থ্য নিয়ে খুশি থাকবেন। আজকের প্রতিকার, বটুক ভৈরব স্তোত্র পাঠ করলে কাজের বাধা দূর হয়। তিল দান করুন। শুভ রং লাল ও সবুজ। আজকের ভাগ্যবান সংখ্যা 04 ও 08। ধনু, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে। দ্বাদশ চন্দ্র শুভ কাজে অর্থ ব্যয় করবে। অতিরিক্ত ভ্রমণ এড়িয়ে চলুন। আয় ও ব্যয়ের ভারসাম্যহীনতা নিয়ে চিন্তিত থাকবেন, তবুও ব্যবসা ঠিক থাকবে। কিছু অনাকাঙ্ক্ষিত ব্যয়ের কারণে সমস্যা দেখা দিতে পারে। প্রেম জীবন নিয়ে একটু চিন্তিত থাকবেন। আজকের প্রতিকার, শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই কাজটি করলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। পশমি কাপড় দান করুন। ভাগ্যবান সংখ্যা 05 এবং 07। আজকের শুভ রং লাল ও কমলা।
মকর রাশি, চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ থাকতে পারে। চাঁদ একাদশ এবং বৃহস্পতি পঞ্চম। মনের বা বিবেকের কণ্ঠস্বরকে হারাম করে এমন কোনো চিন্তার ওপর কাজ করবেন না। প্রেম জীবনের সময়ের অভাব যন্ত্রণার কারণ হবে। আজকের সমাধান, ভগবান শিবের উপাসনা আপনাকে সাহায্য করবে। ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করুন। শনির তরল উড়দ ও তিল দান করুন। ভাগ্যবান সংখ্যা 03 এবং 05। আজকের শুভ রং আকাশী নীল ও সবুজ। কুম্ভ, কর্মস্থানে চন্দ্র গমন শুভ। কাজের চাপ এবং অতিরিক্ত কাজের কারণে আপনি অস্থির থাকতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা সাহায্য করতে পারেন। আজ জীবনকে ভালোবাসতে অনেক সময় ব্যয় করবেন। আজকের প্রতিকার, ভগবান বিষ্ণুর মন্দিরে যান এবং চারবার প্রদক্ষিণ করুন। বাবার কাছ থেকে আশীর্বাদ নিন। ধর্মীয় বই দান করুন। শুভ রং নীল ও আসমানি। আজকের ভাগ্যবান সংখ্যা 04 ও 08। মীন, মঙ্গল ও শুক্র অনুকূল। ভাগ্যের ঘরে চাঁদ পাড়ি দিচ্ছে। তথ্য প্রযুক্তি ও ব্যাংকিং কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সফল হবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। ব্যবসার সঠিক দিক নির্দেশনা দেবে। প্রেম জীবনে সুন্দর ডিনারে যাবেন। আজকের সমাধান, একটি কম্বল দান করুন। হনুমানজির মন্দিরে গিয়ে তিনবার প্রদক্ষিণ করুন। শুভ রং লাল ও সাদা। আজকের ভাগ্যবান সংখ্যা 01।